শীত এসে গেছে দেখো, আর এখন তো অনেক শীত পড়ছে, আর শীতের সময় আমরা যদি পিঠা না খাই তাহলে কি হবে? আর দেখো শীতের সময় পিঠাও খাবো, অনেক মজার মজার পিঠে। আর এই পিঠের রেসিপিটা আমি তোমাদের মাঝে দেখো শেয়ার করলাম। আর এই পিঠাটা খেতে এত সুন্দর হয় যে তোমরা খুব সহজে তোমরা বানাতে পারবে। আমি তোমাদের সেইভাবে তোমাদের খুব সহজ করে দেখাচ্ছি। দেখো আমি একটা কাপ নিয়েছি, আর কাপে আমি 2 কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আর চালের গুঁড়োটা আমি আজকে ভাঙিয়ে এনেছি। দেখো 2 কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণে আটা। আর আটাটা দিলে কি হয় তোমাদের পিঠাটা নরম থাকে, আর পিঠাটা মাঝখান থেকে ভেঙে যায় না, আর পিঠাটা খেতেও খুব ভীষণ মজা হয়। দেখতেই পারছো সমস্ত উপকরণ দিয়ে আমি মেখে নিচ্ছি। আর কড়াইতে আমি দিয়ে দিচ্ছি জল। আমি যে কাপে তোমার ময়দা নিয়েছি আর চালের গুঁড়ি নিয়েছি সেই কাপ দিয়ে আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি তোমার 2.5 কাপ জল। জলটা দেখো ফুটে উঠেছে। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে দেখো আমি চালের গুঁড়োটা এখন পুরো ঢেলে দিচ্ছি। আর ঢেলে দিয়ে আমি এখন আটা যেভাবে আমরা সিদ্ধ করি সেম ওইভাবে আটা সিদ্ধ করার মতো ঢেকে আমি সিদ্ধ করে নিব 10 মিনিট। 10 মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিব। দেখো আমার আটা সিদ্ধ হয়ে গেছে। এখন আটাটাকে আমি ঠান্ডা করে মেখে নিব। মাখানোটা আর তোমাদের দেখাচ্ছি না। দেখো মাখার পরে আমার এই যে তোমার ডো তৈরি করার জন্য দেখো একটু ডো নিয়েছি। আর এরকম হাতে একটু ডো নিয়ে তোমরা এই যে পিঁড়িতে, রুটি বেলার পিঁড়িতে এরকম করে তোমরা এই যে চিকন চিকন করে দেখতে পারছো, দেখো এরকম করে নিবে এই যে সুতার মতো। আর এগুলো তোমার কাটতেও ভীষণই সহজ। আর যারা না পারো আমি তাদের জন্য আর একটি টিপস দেখাবো। আর আমার ছোট ছেলে আমাকে আজকে সাহায্য করছে এই দড়িগুলো তোমার ই করে দড়িগুলো পাকায় দেওয়ার জন্য। আর আরেকটা কথা তোমাদের মাঝে বলছি, দেখো তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করো প্লিজ তারা কেন এই সাবস্ক্রাইব গুলো তোমরা আনসাবস্ক্রাইব করে দাও। তাছাড়া সাবস্ক্রাইব করার কিসেরই দরকার আছে? এরকম করো না বন্ধু, তোমরা সবাই আমার পাশে বন্ধু হয়ে থেকো, আর আমিও তো তোমাদের সাথে বন্ধু হয়েই পাশে আছি। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা সেটা আমাকে বলবে। আর আমার এই পিঠাগুলো দেখো আমি এখন চিকন চিকন করে এরকম করে দেখো আমি দড়ি বানিয়ে নিচ্ছি। আর এগুলোকে আমি একটি ছুরির সাহায্যে দেখো কেটে নিচ্ছি। ছুরিটা দিয়ে দেখো এই যে এরকম করে একই মাপের করে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এরকম করে কেটে নিলে কি হয় তোমাদের, যারা তোমরা আমার মতো না পারো তারা দেখো এভাবে একটু গুঁড়ি মাখিয়ে নিবে কাটার পরে, তারপরে একটু হাত দিয়ে এই যে একটু চেপে চেপে করলে হয়ে গেল তোমাদের যে পাকন পিঠা। কেউ পাকন পিঠা বলে, তোমাদের ওদিকে কি বলে তা জানি না, কেউ সেমাই পিঠা বলে, যে যে নামে বলুক না কেন, কিন্তু এই পিঠাটা খেতে হয় ভীষণই মজা। আর যদি এই পিঠার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, তোমরা আমাকে লাইক করো কম, কিন্তু কমেন্ট করো অনেক বেশি। কমেন্টটা ভালো লাগে, পড়ি মনটা অনেক ভালো হয়, কিন্তু তোমরা প্লিজ প্লিজ আমাকে লাইক করবে আর একটা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে তোমরা প্লিজ কেটে নিয়ে যাবে না, আনসাবস্ক্রাইব করবে না। দেখো আমি কথা বলতে বলতে আমার পিঠাগুলো কাটা রেডি হয়ে গেছে। আর দেখো আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। এটা তোমরা ফ্রিজে একটা বক্স নেবে, বক্স তার মধ্যে একটা টিস্যু কাগজ দিবে, দিয়ে তোমরা এই যে বক্সের মধ্যে এভাবে রেখে দিবে। যখন তোমাদের খেতে মন চায় পিঠা, বাকি বাসায় আবার কোনো মেহমান আসবে, তখন রান্না করার আধ ঘন্টা আগে বের করে রেখে তোমরা দুধটা জাল দিয়ে, গুড় জাল দিয়ে তোমরা এটা ভিজাই দিলেই রেডি হয়ে যাবে তোমাদের পিঠা। তোমাদেরকে আর তৈরি করতে হবে না, একবার তৈরি করে রেখে দিলেই হবে। দেখো আমি গুড়টাকে জাল দিয়ে শিরা করে নিয়েছি, দেখতে পারছো। আর আমি দুধটাকেও জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর দুইটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, কারণ দুধ আর গুড় যদি গরম দেওয়া হয় তাহলে ফেটে যায়, সেজন্য আমি দুইটাকেই ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো কেটে রাখা সেমাই। আর কেটে রাখা সেমাই বাকি পাকন পিঠা দিয়ে আমি এখন এটাকে রান্না করে নিব। দেখতেই পারছো দেখো এই পিঠাগুলো আমি এখন সম্পূর্ণই দিয়ে দিচ্ছি। আর যখন আমি শিরা করেছি তখন আমি হালকা অল্প একটু চিনি দিয়েছি, বেশি না, অল্প পরিমাণে। যদি তোমরা চিনি না দাও, শুধু তোমরা গুড় দাও করতে পারবে। আর এই পিঠাটা খেতে হয় ভীষণই মজা, শীতের মধ্যে তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখবে। আর আমার বাসায় তো এটা সবারই খুবই পছন্দ। দেখো, আর তোমরা যদি এরকম করে রান্না করো তাহলে রুটি দাও খেতে এটা হয় ভীষণই মজা, মুড়ি দাও খুব ভালো লাগে। যে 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 ভাই ভাই খাও সেইভাবেই এই পিঠাটা খেতে হয় ভীষণই মজা। দেখো আমার পিঠা তৈরি হয়ে গেছে, আমি এখন পিঠাটাকে নামিয়ে নিব। দেখো পিঠাটা আমি নামিয়ে নিচ্ছি। আর পিঠাটা সেম ঠান্ডা হওয়ার পরে দেখো এইরকম ঘন হবে। আর আমার ছেলে তো মানে কি খেয়ে খুবই খুশি যে মা তুমি অনেক মজার পিঠে বানিয়েছো। আমার ছেলের এই পিঠাটা ভীষণই পছন্দ, আর সেই জন্য আমি মাঝে মাঝে এই পিঠাগুলো বানাই।